নমস্কার, আমি আজকের আপনাদের নিরামিষ ঠিক বলবো না, কিন্তু প্রাণীজ কিছু নেই, তার মধ্যে আমিষের মধ্যে পেঁয়াজ আদা রসুনটাই আছে। আর সেটা দিয়ে আমি আজকে সোয়াবিন পটলের তরকারি করে দেখাবো। সোয়াবিন দিয়ে পটলের তরকারি। এইবার সোয়াবিন দিয়ে পটলের তরকারি করতে গেলে লাগবে আপনার, প্রথমেই বলি পটল। পটলগুলো আমি ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি, আর অল্প একটু আলু নিয়েছি। আমি আলুটা কেটে প্রেশারে একটা সিটি দিয়ে রেখে দিয়েছি। আর লাগবে আপনার সোয়াবিন। সোয়াবিনটাও আমি নুন জল দিয়ে সিদ্ধ করে আমি রেখে দিয়েছি। আর লাগবে আপনার কাঁচা লঙ্কা বাটা, 1 স্পুন কাঁচা লঙ্কা বাটা, 1 স্পুন আপনার জিরা ধনে গোলমরিচ বাটা। আমি মোটামুটি সব তরকারি ধনে জিরে গোলমরিচটা দেই, বাটা মশলাটা আমি সবসময় দেই। আর হাফ টি স্পুন আপনার আদা রসুন পেস্ট, হাফ টি স্পুন। আর লাগবে আপনার 1 টেবিল চামচ, এই 1 টেবিল স্পুন আপনার বেসন, আর 1 স্পুন আপনার ময়দা, দুটো মিলিয়ে নিয়েছি। এটা কেন নিয়েছি, আপনি শুধু ময়দা দিয়ে করতে পারেন, কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন, বা বেসনও দিলে, শুধু বেসন দিলেও হয়। আর লাগবে একটা পেঁয়াজ কোচানো, আর একটু হলুদ লাগবে, পরিমাণ মতো নুন লাগবে, আর একটু গরম মশলা লাগবে। গরম মশলাটা আমি বেটে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এটা লং, এলাচ আর দারচিনি। আমি দুটো লবঙ্গ নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, আর একটা হাফ ইঞ্চি দালচিনি নিয়েছি। নিয়ে আমি পেস্ট করে শিলে পিষে ঢাকা দিয়ে রেখে দিয়েছি গন্ধটা ঠিক থাকার জন্য। আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। অন করে দিয়ে আমি এই সোয়াবিনটা নুন জলে সিদ্ধ করা আছে। আমি এবার প্রথমে বলি আদা রসুন এই পেস্টটা এতে দিয়ে দেবো। আমি তরকারিতে দেবো না, এই সোয়াবিনে দিয়ে দেবো। আর সামান্য একটু লঙ্কা দেবো, সামান্য, খুব সামান্য একটুখানি লঙ্কা দেবো, সামান্য একটু জিরা দেবো, আর সামান্য একটু হলুদ দেবো। সব কিছু একদম খুব একদম সামান্য সামান্য করে দেবো। দিয়ে এবার এটা আমি মেখে নেব। আমার কড়াটা গরম হয়ে গেলে আমি এটা ভাজবো। আমি এবার কড়াই তেল দেব। এটা মাখা হয়ে গেছে। কড়াইতে আমি 1 টেবিল চামচ মতো তেল দেবো, কেন এটা ভাজতে হবে, ওই জন্য 1 টেবিল চামচ মতো আমাকে তেল দিতে হবে।
এটা আমি মেখে নিয়েছি। এবার আমি ভাজবো এগুলো। প্রথমে অর্ধেকটা দিয়ে আমি আগে ভাজবো। এই বেসন আর ময়দাটা দেওয়ার একটাই কারণ, যখন আমি ভাজবো তখন কড়ার গায়ে লাগবে না। আর এমনি যদি আমি ভাজি কড়ার গায়ে লেগে যাওয়ার ভয় আছে, আর বেসন দিয়ে মেখে নিলে কড়ার গায়ে লাগার ভয় কম। প্রথমে অল্প করে দিয়েছি, এইবার এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার মাঝখানে এগুলো সবগুলোই দিয়ে দেবো একসাথে। আমি প্রথমে সবগুলো দেইনি, এইবার আমি সবগুলো দিয়ে দেবো। এটা আমি সুন্দর করে ভেজে নেব। আমার সয়াবিনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু সুন্দর করে ভাজতে হবে, লাল লাল করে সুন্দর করে ভাজতে হবে। দেখুন এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। এটা এবার নামিয়ে নেব। এইবার কড়াইতে আমি আর 1 টেবিল চামচ মতো তেল দেব পটলটা ভাজার জন্য। পটলে একটু তেল বেশি লাগে, কেন পটলটাকে ভালো করে ভাজতে হয়। আমি একটু কড়াইতে হলুদ দেব, দিয়ে পটলগুলো দিয়ে দেব। তেলের উপরে হলুদ দিলে আর তারপরে সবজি দিলে রঙটা খুব সুন্দর হয়। পটলটা আমি খুব সুন্দর করে ভাজবো, অনেক টাইম নেবে পটলটা ভাজতে, মানে এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে পটলটাকে। ভাজতে ভাজতে যেন অর্ধেক সিদ্ধ হয়ে যায়, এরকম করে ভাজতে হবে। আমরা এইভাবে লাল লাল করে পটলটাকে ভেজে নিতে হবে। সুন্দর করে লাল লাল করে এমন করে ভেজে নেবো যেন পটলটা সিদ্ধ হয়ে যায়। আমার পটলটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। পটলটাকে আমি ভেজে নামিয়ে নেব। এবার আমি আলুটাকে ভাজবো। আবার একটু সামান্য তেল দেবো, এটা তেলা করা, বেশি তেল দিতে লাগবে না, মানে হাফ টি স্পুন মতো তেল দিয়ে নিতে হবে। নিয়ে আমি একটু হলুদ দেব, দিয়ে আলুটা ভেজে নেব।
সবগুলো আলাদা আলাদা করে আমাকে ভেজে নিতে হবে, কেন পটলের সাথে আলু ভাজা যাবে না, আলুটা একটা সিটি দেওয়া আছে, ওই জন্য আলুটাকে আলাদা ভাজতে হবে, সোয়াবিনটাকেও আলাদা ভাজতে হবে, তবে খেতে বেশি ভালো লাগে। কেন পটলটা খুব ভালো করেই ভাজতে হয়, নাহলে পটলের তরকারি খেতে ভালো লাগে না, সবসময় পটল ভালো করে ভাজতে হয়। আলুটাও আমি লাল লাল করে ভেজে নেব। তিনটে ভাজা হয়ে গেলে খুব জলদি রান্না হয়ে যাবে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর সয়াবিন আর পটলের তরকারি খেতে খুব ভালো, নিরামিষ পদের মধ্যে পড়ে, কিন্তু তার মধ্যে আবার একটু পেঁয়াজ আদা রসুন দিই, অন্য মানে মাছ মাংস ডিম তো নয়, এটা প্রাণীজ কিছু নেই কো, পেঁয়াজ আদা রসুন দেওয়া আছে। এটা আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। যারা একদম নিরামিষ খান তারা কিন্তু ধনে জিরে আদা বাটা গরম মশলা দিয়েও করতে পারেন, এটা খুব ভালো লাগবে। পেঁয়াজ আদা রসুন না দিয়ে এটা দিয়ে আদা দিয়েও করা যায়, খুব ভালো লাগবে, ওটাও ভালো লাগবে, ওইভাবেও করবেন, ভালো লাগবে। যারা নিরামিষ খান, একদম নিরামিষ, টোটালি নিরামিষ যারা, তারা ওইভাবে খাবেন। আমার এই আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। এইবার আমি মশলাটা কষবো, এইবার হচ্ছে আসল রান্না, এটা এইবার তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এবার কড়াই একটু তেল দিলাম, 1 টেবিল চামচ মতো তেল দিলাম। আমি একটু পাঁচ ফোড়ন দেবো, মানে হাফ চা চামচ মতো একটু পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়নটা দেওয়ার কারণ আছে, পাঁচ ফোড়নটা এমনি খুব সুন্দর গন্ধ আনে, আর মেথি হচ্ছে শরীরের পক্ষে খুব উপকার। মেথি আমি পাঁচ ফোড়নের মধ্যে মেথিটা বেশি করে দিই, আর সামান্য একটু কালো জিরা, একটু মৌরি দিই মেথিটা। এইবার আমি পেঁয়াজটা দেবো, আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি নরম করে লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু নুন দেবো পেঁয়াজে, একটু নরম হয়ে এসছে, আমি এবার লঙ্কা বাটাটা দিয়ে দেবো, এবার জিরা বাটাটাও দিয়ে দেবো। এবার আমি হলুদ আর নুনটা গুলে নেব। আমি এতে হলুদ খুব কম দেবো, কেন যেহেতু আলু পটল সব হলুদ দিয়ে ভাজা আছে, ওই জন্যই মশলাতে জাস্ট মশলার গন্ধ ছাড়ার জন্যই আমি একদম খুব সামান্য 1/4 টিস্পুন আমি হলুদ দেবো, আর নুন দেবো একটু, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, লাল শুকনো লঙ্কার গুঁড়ো একটু দেবো, এটা রং হওয়ার জন্যই দেয়া। দিয়ে এটা আমি একটা বাটা মশলা মতো করে নেব।
এটা আমি দিয়ে দেবো। আমি এদিকে গরম জল বসিয়ে দেবো, কেন তরকারিতে আমি গরম জল দেবো, গরম জল বসিয়ে দেবো। মশলা এদিকে আমার ভাজা ভাজা হয়ে এসছে, তেলও ছাড়া ছাড়া হয়ে এসছে। আমি কি করব, পটল আর আলুটা এতে দিয়ে দেবো। এটা সুন্দর কষা হয়ে গেছে। আমি এবার সয়াবিনগুলো এতে দিয়ে দেবো। এই সবগুলো একসাথে কষতে থাকবো। এটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খাওয়া যায়। সয়াবিনের তরকারি, পটল আলু সয়াবিনের তরকারি রুটি দিয়ে খাওয়া যায়। আর খুব ইজি রান্না, এটা খুব ইজি রান্না, আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। এই পদটা খেতে খুব ভালো, সয়াবিন আর পটলের তরকারি খুব ভালো লাগে, রুটি ভাত দিয়ে খাবেন। আমি এবার একটু একটু করে গরম জল দেবো, সামান্য একটু গরম জল দেবো। গ্যাসটা ফুল ফ্লেমে থাকবে কিন্তু, গ্যাসটা ফুল ফ্লেমে দিয়ে আমি এইভাবে কষবো। আমার সুন্দরভাবে কষা হয়ে গেছে সবগুলো একসাথে মশলার সাথে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, এটা খুব সুন্দর দেখতে হয়েছে। এবার আমি জল দেব, এবার আমি গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দেওয়ার আমার একটাই কারণ, খুব চটজলদি আমার তরকারিটা ফুটে যাবে, আর গরম জল দিলে তরকারিটা খেতেও খুব সুন্দর হবে। আমি এইবার সবগুলো একসাথে মশলার সাথে একটু বয়েল হবে, ওই জন্যে আমি সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দেবো, 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে দেবো। আমি লো ফ্লেমে ঢাকা দেবো, খেতে খুব সুন্দর হবে। লো ফ্লেমে ঢাকা দিয়ে একটু সিদ্ধ করব 5 মিনিট। আমার 5 মিনিট হয়ে গেছে। লো ফ্লেমে আমি ফুটতে দিয়েছিলাম, দেখবো কেমন হয়েছে। আমার মাখা মাখা হয়ে এসছে, একটু ঝোল ঝোল থাকবে, গা মাখা গা মাখা ঝোল থাকবে, বেশি শুকনো হবে না, তবে খেতে খুব সুন্দর হবে। আমি এবার গরম মশলাটা দিয়ে দেব।
গরম মশলাটা আমি এবার দিয়ে দেবো। এটা নাড়াচাড়া করে আমি 30 সেকেন্ড মতো গ্যাস অফ করে আমি ঢাকা দিয়ে রাখবো। তো গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এবার 30 সেকেন্ড মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আমার 30 সেকেন্ড হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম গন্ধটা ঠিক সুন্দর থাকার জন্য। এটা আমার হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে নেব। হয়ে গেছে আমার পটল সোয়াবিনের তরকারি। এটা খুব সুন্দর খেতে, আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আর এটা বানিয়ে আপনারা কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই রেসিপিটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই রেসিপিটা দেখে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাকে সাবস্ক্রাইব করলে আমি অনেক নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।